এই ভিডিওতে আপনি জানবেন সেই 5টি বিষয় সম্পর্কে যেগুলি যদি আপনি আপনার মনের ভেতর থেকে বের করে দিতে পারেন, তাহলে আপনাকে সফল হতে কেউই আটকাতে পারবে না। কারণ মনে রাখবেন, সফল সেই হয় যে নিজেকে ভেতর থেকে বদলায়। আসুন সেই 5টি বিষয় সম্পর্কে জানি একটি গল্পের মাধ্যমে। একজন গুরু, যিনি মনোবিজ্ঞান এবং মানবীয় স্বভাবের বিশেষজ্ঞ ছিলেন, তার কাছে একদিন এক নবযুবক আসে, যার বয়স প্রায় 20 বছর। সে এসে গুরুকে বলে, গুরুদেব, আমি আমার জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু কিছুই করতে পারছি না। যখনই আমি কোনো কাজ শুরু করার কথা ভাবি, নানান ধরনের ভয় আমার মনে ভর করতে থাকে। আমার মন আমাকে বলে, তুই কি এই কাজটা করতে পারবি? আর যদি না পারিস তাহলে সবাই তোকে দেখে হাসবে, তোকে ব্যর্থ মনে করবে। দ্বিতীয় যে কথা আমার মন কোনো কাজ শুরু করার আগে আমাকে বলে, এখনও তুই এই কাজের জন্য প্রস্তুত নয়, একটু বেশি দক্ষ হয়ে নে, তারপর করবি, সঠিক সময় আসতে দে। যখনই আমি কিছু আলাদা বা নতুন করার চেষ্টা করি, তখনই আমার মন বলে, এটা তো সমাজের নিয়মের বাইরে, লোকে কি এটা মেনে নেবে? তুই আলাদা হয়ে পড়বি, আর যদি এই কাজে ব্যর্থ হয়ে যাস তাহলে সমাজে তুই হাসির পাত্র হয়ে যাবি। গুরুদেব, এই রকম আরও অনেক ভয় আমাকে কোনো নতুন কাজ শুরু করতে এবং এগোতে দেয় না। গুরুদেব, আমি আপনার কাছে অনেক আশা নিয়ে এসেছি, অনুগ্রহ করে আমাকে পথ দেখান। নবযুবকের সব কথা মন দিয়ে শোনার পর গুরুদেব হালকা হাসলেন এবং বলতে শুরু করলেন, আজ আমি তোমাকে 5টি বিষয় বলবো যেগুলো তোমাকে তোমার মাথা থেকে সরিয়ে ফেলতে হবে, আর তবেই তুমি সফল হতে পারবে। প্রথম যে ভয় তোমাকে দূর করতে হবে সেটা হলো লোকে কি বলবে। তুমি যখন কোনো লক্ষ্য বা স্বপ্ন পূরণের কথা ভাবো, তখনই তোমার মনে প্রশ্ন আসে, লোকে কি বলবে? ওরা কি আমার হাসি তামাশা করবে? ওরা কি আমাকে ব্যর্থ ভাববে? এই ভয়টাই বেশিরভাগ মানুষকে পেছনে টেনে ধরে। বেশিরভাগ মানুষ তাদের স্বপ্ন পূরণের আগে এই ভেবে থেমে যায় যে যদি আমি ব্যর্থ হই তাহলে লোকে কি বলবে। কিন্তু মনে রেখো, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু ভালো করো বা খারাপ করো, ওরা নিজেদের মতো করে বিচার করবে। কিন্তু সফল তারাই হয় যারা লোকের কথায় ভয় না পেয়ে নিজের কাজের দিকে মনোযোগ দেয়। দ্বিতীয় যে ভয়টা তোমাকে দূর করতে হবে সেটি হলো ব্যর্থতার ভয়। প্রতিটি বড় সফলতার পেছনেই বহু ব্যর্থতা থাকে। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কোথায় উন্নতি দরকার। যারা ব্যর্থতার ভয়ে কিছুই শুরু করে না, তারা কখনোই তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। মনে রেখো, ব্যর্থতা শেষ নয়, এটা সফলতার পথে প্রথম ধাপ মাত্র। তৃতীয় যে ভয় তোমাকে ছাড়তে হবে সেটা হলো সঠিক সময়ের অপেক্ষা। অনেকেই ভাবে, আমি এখনও পুরোপুরি প্রস্তুত নই, আরেকটু সময় আসুক, আরেকটু টাকা হোক, আরেকটু অভিজ্ঞতা হোক, তারপর শুরু করব।
এইভাবে তারা বছরের পর বছর শুধু অপেক্ষাই করতে থাকে। কিন্তু সত্য হলো, সঠিক সময় কখনো আসে না। সঠিক সময় হলো এখনই। কাজ শুরু করলেই ধীরে ধীরে অভিজ্ঞতা ও দক্ষতা দুটোই চলে আসে। চতুর্থ যে ভয়টা তোমাকে বাদ দিতে হবে সেটা হলো পারফেক্ট হওয়ার চেষ্টা। অনেকে ভাবে যখন সব কিছু একদম নিখুঁত হবে তখনই আমি কাজ শুরু করব, কিন্তু বাস্তবে কোনো কিছুই একদম পারফেক্ট হয় না। পারফেকশনের পেছনে দৌড়াতে গিয়ে আমরা কাজ শুরুই করতে পারি না। তাই মনে রেখো, অসম্পূর্ণ শুরুই আসল অগ্রগতি। ধীরে ধীরে উন্নতি করতে করতে একদিন সেই অসম্পূর্ণতাই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। পঞ্চম এবং শেষ যে ভয় তোমাকে ছাড়তে হবে সেটা হলো ভিন্নভাবে চিন্তা করার ভয়। সমাজ সবসময় চাইবে তুমি তার নিয়ম মেনে চলো, কিন্তু ইতিহাস তৈরি করেছেন তারাই যারা নিয়ম ভেঙে আলাদাভাবে চিন্তা করেছেন। অনেক সময় আমাদের মনে নতুন ও ভিন্ন ভিন্ন ধরনের চিন্তা আসে, কিন্তু সমাজ কি বলবে এই ভেবে আমরা সেটাকে দমিয়ে দিই। অথচ সেই ভিন্ন চিন্তাই আমাদের সফলতার আসল চাবিকাঠি। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ভিন্নভাবে চিন্তা করার ভয় দূর করবে? প্রথমত, নিজের আলাদা চিন্তাকে গুরুত্ব দাও। দ্বিতীয়ত, সমালোচনাকে ভয় পেও না। তৃতীয়ত, আত্মবিশ্বাস গড়ে তোলো। যদি তুমি সত্যিই বিশ্বাস করো যে তোমার ভাবনাটা সঠিক, তাহলে সমাজের সব কথা গুরুত্বহীন হয়ে যাবে। এই বলে গুরুদেব থেমে গেলেন, আর সেই যুবক কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। বন্ধুরা, আজ আমরা শিখলাম সফল হতে গেলে আমাদের মনের 5টি বাধা দূর করতে হবে। প্রথম, লোকে কি বলবে এই ভয়। দ্বিতীয়, ব্যর্থতার ভয়। তৃতীয়, সঠিক সময়ের অপেক্ষা। চতুর্থ, পারফেক্ট হওয়ার ইচ্ছে। পঞ্চম, আলাদাভাবে চিন্তা করার ভয়। এই মানসিক শৃঙ্খলগুলো ভেঙে ফেললেই আমরা নিজের ভেতরের শক্তি ব্যবহার করতে পারবো এবং সত্যিকারের সফল হতে পারবো। ধন্যবাদ।